আজ আমি তুলা রাশির স্বাতী নক্ষত্র নিয়ে আলোচনা করব। আপনারা দুই হাজার ছাব্বিশ সালের রাশিফল এখন শুনবেন, তবে এর আগে আমি ডিসেম্বর মাসের রাশিফলটাও বলে নেব, নইলে ডিসেম্বর মাসের রাশিফল আর দেওয়া হবে না, কারণ আমি এখন দুই হাজার ছাব্বিশ সালের রাশিফল প্রত্যেকটা নক্ষত্রের ভিত্তি করে প্রত্যেকটা নক্ষত্রের জন্যই দিব, নইলে আবার একটা নক্ষত্র দিলে অন্য নক্ষত্রের মানুষ আবার মন খারাপ করে। এই জন্যই আমার এই সিদ্ধান্ত। তা ভিডিও কিন্তু বড় হবে, আপনারা আশা করব ধৈর্য সহকারে শুনবেন। নভেম্বর মাসের পনেরো তারিখের পর থেকে রবি স্থান পরিবর্তন করলো। এই রবির স্থান পরিবর্তনটা খুব জরুরি, কারণ তুলার ঘরে রবি নিঃস্ত হয়। নিঃস্ত হলে জাতক জাতিকাদের জীবনে একটা বিশেষ প্রভাব দেখা যায়, সেটি হচ্ছে তাদের মনোবল কমে যায় এবং তাদের শারীরিক অসুস্থতা হঠাৎ করেই বেড়ে যায়। ফলে হঠাৎ হঠাৎ এমন সব ঘটনা তারা শোনে যার কারণে ইনস্ট্যান্ট মাথার মধ্যে একটু চক্কর দিয়ে উঠতে পারে, এরকম সমস্যা হতে পারে। চোখের সমস্যা হয়, হার্টের সমস্যা, বুক সংক্রান্ত যে কোনো সমস্যা এবং হচ্ছে অর্থ সংক্রান্ত বিষয়াদি অনেক সময় আটকে থাকে এবং নিজেকে একটু দরিদ্র দরিদ্র মনে হয়। টাকা আপনার থাকতে পারে, ধরেন ব্যাংকে আছে, কিন্তু আপনার মনে হবে যে আপনার কাছে যেন কিছু যেন নেই, এরকম একটা বিষয় তৈরি হয়। তবে একটা ভালো বিষয় হচ্ছে এই যে নভেম্বরের পনেরো তারিখ পার করলেন, এবার দেখবেন ঘটনা উল্টে যাবে। অর্থাৎ রবি তো নিঃস্ত হলেও রবি তো আপনার লগ্নের উপর দিয়ে রাশির উপর দিয়েই তো গেল, তাই না? এই রবি যেই না বৃশ্চিকে ঢুকলো, কার কি হলো সেটা আপনার দেখার দরকার নেই, আপনার ইনকাম বাড়বে। এটা আপনি লিখে রাখতে পারেন যে আমার ইনকাম বাড়বে। আপনি মিলিয়ে দেখবেন আপনার ইনকাম বেড়েছে। আপনি জন্ম সময়ে, এই যে আমি শুধু রবির সাপেক্ষে এই কথাটা বললাম, আপনি জন্ম সময়ে আপনার রবি কোথায় আছে এটা একটু দেখবেন। যার যার রবি সিংহতে আছে, আপনি কনফার্ম থাকেন যে আপনার ইনকাম এই পনেরো তারিখের পর থেকে বেড়ে যাবে, কনফার্ম। আর জন্ম সময় যাদের রবি নিঃস্ত ছিল, মানে কার্তিকে, কার্তিক বলছি, কার্তিক মাসে অর্থাৎ তুলাতে, তাদের আবার একটু সমস্যা। তারা একটু জাস্ট শয্যাশায়ী ভাব থেকে একটু উঠে আসা, উঠে বসতে পারা, তার পরিস্থিতিটা অনেকটা এরকম। কিন্তু বড় ধরনের সুযোগ যে সে পেয়ে যাবে এমনটা আমি বলতে পারছি না। অন্যদিকে যাদের বৈশাখ মাসে জন্ম হয়েছিল, রবি হচ্ছে ইসে ছিল মেষে, এদের আবার কিন্তু সুযোগটা ভালো পাওয়া যাচ্ছে। ফলে এই রবি যখনই এই বৃশ্চিকে ঢুকছে তখন অনেকেরই সময় ভালো হয়ে যাচ্ছে। মনে রাখতে হবে রবি জন্ম সময়ে আপনার জন্য কোন ঘরের অধিপতি ছিল। যদি ছয় আট বা বারোর ঘরের অধিপতি হয় আপনার লগ্ন সাপেক্ষে, তাহলে এই রবি বৃশ্চিকে গিয়ে খুব বেশি ভালো ফল দিতে পারবে না। আবার যদি এই বৃশ্চিকের এই ঘরটা আপনার লগ্ন সাপেক্ষে কোনো নেগেটিভ ঘর হয়, তাহলেও কিন্তু রবি ভালো ফল দিতে পারবে না। বাকি সকল ক্ষেত্রে ঠিক আছে। আচ্ছা, এইবার যেহেতু আপনার চন্দ্র এই তুলাতে আছে, দ্বিতীয় ঘর হিসাবে সম্পদের ঘর, সেখানে রবি যাচ্ছে, ফলে একাদশপতি হিসাবে অবশ্যই আপনার ইনকাম হবে, এমন জেনারেল কথাই আমি বললাম এবং অনেকের সাথে এটা মিলবেও। তো ডিসেম্বরে দেখা যাচ্ছে এই নভেম্বরের নভেম্বরের এই পনেরো থেকে শুরু করে ডিসেম্বরের পনেরো পর্যন্ত এই রবি এখানেই থাকবে, ফলে আপনার ইনকাম বাড়ছে। এবং আমরা তো অধিকাংশ সময় রাশিফলে অর্থযোগটাই দেখতে চাই, তাই না? তো এই অর্থযোগ বিভিন্নভাবে হতে পারে। এক হচ্ছে আপনার যে আয় আছে, আয়ের ক্ষেত্র, সেখানে আয় আছে, সেই সাথে অতিরিক্ত আয়ের ক্ষেত্র আপনি যুক্ত করলেন বা এমন সুযোগ আপনার জীবনে চলে আসলো, এইটা একটা। আরেকটা হলো কেউ নতুনভাবে চাকরি পেল, সেটাও একটা ই হতে পারে যে তার আগে চাকরি ছিল না, নতুন চাকরি হলো। আবার এমন হতে পারে যে আগে চাকরি ছিল, মাঝখানে চাকরি চলে গিয়েছিল, আবার চাকরি শুরু হলো। আবার কারোর এমন হতে পারে বেতন পাচ্ছে না, বেতন আটকে আছে, নতুন চাকরিতে জয়েন করেছে কিন্তু বেতন পাচ্ছে না, ফলে বেতন আটকে আছে, কিন্তু এই রবি যখন এখানে ঢুকলো তখন তার বেতনটা সচল হয়ে গেল, এমন হতে পারে। আবার এমনও হতে পারে কোথাও টাকা আটকে আছে, সেই টাকাটা আপনি পাচ্ছেন না, এই টাকাটা এই সময় আপনার কাছে চলে আসলো বা কিছু অংশ আপনি পেলেন, মানে একটা সুখবর, অর্থ সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনি সুখবর পেতে চলেছেন, এইটাই হচ্ছে মূল বিষয়। এবং অনেকেরই পিতার সাথে মতবিরোধ ছিল, সম্পর্কের উন্নতি হচ্ছিল না, ভালো হচ্ছিল না, পনেরো তারিখের পর থেকে আপনি নিশ্চিত থাকেন যে পিতার সাথে আপনার যে সম্পর্ক ভালো ছিল না সেটা অবশ্যই ভালো হবে, এটা গ্যারান্টি। এইবার আমরা নভেম্বর শেষ করে আমরা ডিসেম্বর নিয়ে আলোচনা একটু করে ফেলি। এখানে দেখতে পাচ্ছি চতুর্থে অনেকগুলো গ্রহ, ডিসেম্বরের ডিসেম্বরের দিকে এই গ্রহগুলো এখানে ঢুকছে। ডিসেম্বরের কোনো একটা সময় যদি আমরা দেখি, দেখছি এখানে ডিসেম্বরের শুরুর দিকে যদি দেখি তাহলে এই গ্রহ কিন্তু এখানে নাই, কিন্তু যখন আমরা ডিসেম্বরের শেষে জানুয়ারির শুরুতে চলে যাচ্ছি তখনই দেখছি এখানে অনেকগুলো গ্রহ দুই হাজার ছাব্বিশ সালের ইসে। তো আমরা ঠিক আছে, আমরা আগে ডিসেম্বর আলোচনা করিনি, তারপর ওইদিকে যাচ্ছি। তো আমরা যদি ইনকাম করতে চাই তাহলে আমাদের তৃতীয় ঘরে গ্রহ থাকলেও আমাদের জন্য যথেষ্ট ভালো। সেই ক্ষেত্রে দ্বিতীয় ঘর থেকে যখন গ্রহ তৃতীয় ঘরে যায় সেটা আমাদের সামর্থ্যকে দেখায় যে আমি আমার সামর্থ্য বলে কিছু অর্জন করছি কিনা। এবং এখানে তুলা রাশির স্বাতী নক্ষত্র রাহু, এ হচ্ছে সবসময় মস্তিষ্ক কেন্দ্রিক হওয়ার কারণে মস্তিষ্কের বলকে প্রাধান্য দেয় এবং হাতের বলকে প্রাধান্য দেয়। ফলে আপনি আপনার প্রচেষ্টা বলের ক্ষেত্রে রাহুর শক্তিকে তখনই অর্জন করতে পারবেন যখন আপনার তৃতীয় ঘরে গ্রহ থাকবে, কারণ রাহু তিন নম্বর ঘরে খুব ভালো ফল দেয়, এটা আপনারা তো জানেন, যারা এই অ্যাস্ট্রোলজি জানেন তারা এটা অবশ্যই জানেন, পরাক্রমের অধিপতি রাহু। অতএব তুলা থেকে তৃতীয় ঘর হচ্ছে ধনু, সেখানে সেখানে হচ্ছে গ্রহরা যাচ্ছে। এই গ্রহরা যদি দুই নম্বর ঘরে থাকে তাহলে তো ভালোই, অর্থাৎ ডিসেম্বরের এক তারিখে মঙ্গল রবি বুধকে আমরা সম্পদের ঘরে পেয়ে যাচ্ছি। এরপরে ডিসেম্বরের সাত তারিখে গেলেও সম্পদের ঘরে শুক্র মঙ্গল বুধ রবি এরা আছে। এরপরে তেরো তারিখে গেলাম, মঙ্গল আপনার তৃতীয় ঘরে প্রবেশ করলো, তাহলে এটা কিন্তু অত্যন্ত পজিটিভ এবং সম্পদের ঘরে অলরেডি তিনটা গ্রহ আছে, রবি বুধ শুক্র। তারপরে ডিসেম্বরের উনিশ তারিখেও দেখছি রবি মঙ্গল আপনার পরাক্রমের ঘরে গেল এবং সম্পদের ঘরে বুধ শুক্র চন্দ্র আছে। ডিসেম্বরের পঁচিশ তারিখেও মঙ্গল শুক্র রবি আপনার তৃতীয় ঘরে পরাক্রমের ঘরে আছে, বুধ আছে সম্পদের ঘরে। ডিসেম্বরের একত্রিশ তারিখে শুক্র বুধ মঙ্গল রবি সবাই পরাক্রমের ঘরে। তার মানে আপনারা কিন্তু পুরো ডিসেম্বর মাসটা অত্যন্ত ভালোভাবে পার করতে পারছেন। আপনারা নিশ্চয়ই এই অ্যাস্ট্রোলজি সম্পর্কে বোঝেন, না বুঝলে তো আর এই ভিডিও দেখছেন না। তার মানে ডিসেম্বর মাস নিয়ে আর বিশেষ কিছু বলার নেই, কারণ এই ডিসেম্বর মাসে আপনি আপনার বুদ্ধি বলে, আপনার সামর্থ্যের বলে যা কিছু করে নিতে পারেন সম্পদ সম্পত্তির দিক দিয়ে এবং চাকরি বাকরি বা অন্যান্য ক্ষেত্র সব কিছুই কিন্তু আপনি এইভাবেই নিজের বুদ্ধি বলে প্রচেষ্টা বলে অর্জন করে নিতে পারছেন। আর প্রবলেমটা হয় রিলেশনশিপ নিয়ে। তো হ্যাঁ, রিলেশনশিপ নিয়ে বলবো, পঞ্চম ঘরে রাহু আছে, আপনাদের রিলেশন নিয়ে ঝামেলা থাকবে। হয় কখনো একাধিক রিলেশন, অথবা রিলেশন থাকবেই না, অথবা রিলেশনের ঝামেলা, যোগাযোগ হবে না, এমন নানান সমস্যা। তবে কারোর প্রতি নিবদ্ধ আপনি হতে পারবেন না, এটা বলা যায়। নিবদ্ধ হতে পারছেন না মানে কার কাকে যে আপনি পছন্দ করেন, কাকে আপনি চাচ্ছেন, এবার কে আপনাকে চাই, সেইটার বিষয়ে আপনি কোনো সিদ্ধান্তে আসতে পারবেন না, আপনি ঝুলে থাকবেন। রিলেশন নিয়ে আপনার জীবনে একটা ঝামেলা আছে। এই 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 জিনিসটা মূলত প্রেম সংক্রান্ত বিষয় হবে এবং যদি সেটা বিয়ের দিকে নিতে চান তাহলে সহজে কিন্তু এটা যেতে চাইবে না, কারণ পঞ্চমপতি ষষ্ঠে আছে, শনি ষষ্ঠে আছে। অতএব প্রেমের সম্পর্ককে বিবাহ বিবাহতে রূপ দিতে চাইলে পারবেন না, সম্ভব না, বরং এটা আরও রূপ দিতে গেলে আরও ভেঙে যেতে পারে, এটা হবে কিন্তু। এবং আরেকটা বিষয়, সেটা হলো আপনাদের এই ডিসেম্বরে বৃহস্পতির ঘর পরিবর্তন আছে। বৃহস্পতি কখনো নবমে, কখনো দশমে, নবম দশম এই ঘরগুলোতে দেখা যাচ্ছে। নভেম্বরে তো নবমে ছিল, তারপরে নভেম্বরের দশমে ছিল, এরপরে আবার নবমে যাচ্ছে। তো এটা ডিসেম্বরের দিকে আবার নবমে দেখা যাবে। নবম দশম বৃহস্পতি যেখানেই থাক সমস্যা নেই, কারণ বৃহস্পতি আপনাদের এই ছক সাপেক্ষে তৃতীয় ও ষষ্ঠপতি, মানে সংগ্রাম সংঘর্ষের অধিপতি। ফলে সে নবমেই থাকুক দশমেই থাকুক, আলটিমেটলি আপনাদেরকে ওই যে আমি বলছিলাম যে আপনাদের প্রচেষ্টার জন্য যে গ্রহগুলো দরকার, তৃতীয় ঘরে দ্বিতীয় ঘরে গ্রহ আছে এবং বৃহস্পতিও তো বিপরীত থেকে দৃষ্টি ফেলছে এদের উপর। অতএব এই জিনিসটা স্ট্রং হয়ে গেল যে সকল ক্ষেত্রে আপনাকে প্রচেষ্টা করে অর্জন করতে হবে। এমনকি রিলেশনশিপ, সংসার, বিয়ে বিয়ে করেছেন সেখানেও আপনার সংসারকেও ধরে রাখতে হবে নিজের প্রচেষ্টা বলে। অর্থাৎ সম্পর্ক যেন টবের ফুলের মতন হয়ে যাবে, অর্থাৎ সার, ফুল, জল এগুলো দিলেই যেন ফুলটা পাচ্ছেন, না হলে পাচ্ছেন না, এবং সার্ভিস দিচ্ছেন, সম্পর্ক আছে, সার্ভিস দিচ্ছেন না, সম্পর্ক নেই, বিষয়টা এরকম। এটা এমন না যে ছেড়ে দিলাম তারপরেও সম্পর্ক আছে, বিষয়টা কিন্তু মোটেও এমন নেই এখন আর। যোগাযোগ করলে আছে, না করলে নেই, এরকম টাইপের একটা খাপছাড়া ভাব। আমরা যখন দুই হাজার ছাব্বিশ সালে চলে যাব, তো ছাব্বিশ সালে গিয়ে দেখি কি অবস্থা। ছাব্বিশ সালের চতুর্থ ঘরে জানুয়ারির শেষের দিকে দেখছি চতুর্থ ঘরে অনেকগুলো গ্রহ, শুক্র, মঙ্গল, রবি, বুধ। তার মানে কেউ যদি বাড়ি করতে চায় বা বাড়িতে কোনো সম্পদ অর্জন করতে চায়, তাহলে জানুয়ারির শেষ ভাগ অত্যন্ত শুভ, ফেব্রুয়ারির শুরুর ভাগ অত্যন্ত শুভ, এবং ফেব্রুয়ারির শেষে গেলেও আমরা দেখছি গ্রহগুলো পঞ্চমের দিকে চলে গেল। তো চতুর্থ ঘর, পঞ্চম ঘর আপনারা তো জানেনই অত্যন্ত শুভ। ফলে চতুর্থ পঞ্চমের উপর দিয়ে এই যে দুই মাস পাচ্ছেন আপনারা, জানুয়ারি ফেব্রুয়ারি মাস, এই সময়টা আপনাকে কাজে লাগাতে হবে। আপনি এই সময় পড়ালেখা করে সম্পদ অর্জন করতে পারবেন। আবার যদি কোনো বিজনেস বা কোনো কিছু থাকে, যে কোনো কিছুর মাধ্যম দিয়ে আপনি যথেষ্ট সম্পদ সম্পত্তি অর্জন করতে পারবেন। এবং আর আরও এই আপনার জন্য স্ট্রেংথের একটা বিষয়, সেটা হচ্ছে আপনার মূল নক্ষত্র হচ্ছে রাহু, তাই না? এবং আপনার রাশির অধিপতি শুক্র। তো রাহু শুক্র একত্র হচ্ছে কিন্তু ওইখানে। এই রাহু তো নিজের নক্ষত্রে বসে আছে, অর্থাৎ শক্তিশালী সে, এবং তার সাথে শুক্র যুক্ত, মানে রাহু শুক্র একত্র হচ্ছে, মানে যা যে দুইজন হচ্ছে মেইন তারা একত্র হচ্ছে। এবং এখানে এই ঘরটা রাজযোগকারীর ঘর, শনির ঘর, সেই সাথে এই ঘরে যে নিচস্থ হয় সেই শনিও ওখানেই আছে, বা রবি নিচস্থ হয় সেও ওখানে আছে, অর্থাৎ সবাই একত্রে এক জায়গায় হলো। তার মানে আপনি এখান থেকে বড় ধরনের একটা অর্জন করে নিতে পারেন নিজের বুদ্ধি বলে। রাহু সবসময় নিজের মস্তিষ্ককেই খাটায়, অর্থাৎ যাদের ট্যালেন্ট আছে, যারা মাল্টিটাস্কিং এ পারদর্শী, তারা অবশ্যই লাভবান হবে এই সময়ে। অর্থাৎ ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সময়গুলো আপনার জন্য অত্যন্ত ভালো। এবার চলে যাব মার্চে। মার্চের দিকে দেখতে পাচ্ছি গ্রহ, অধিকাংশ গ্রহ, মানে মার্চ মাস তখনও শেষ হয়নি, একত্রিশ মার্চ তখনও শেষ হয়নি, পঞ্চমে এখনও গ্রহ আছে। মানে আপনাকে তাহলে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই মাসটাও এর সাথে যুক্ত করে নিতে হচ্ছে। এক্ষেত্রে আমি আবারও বলবো, আপনার সম্পর্কের ক্ষেত্রে একটু প্রবলেম আছে। আপনি বিয়ে করেন বা না করেন, আপনার একাধিক মানুষের সাথে যোগাযোগ হবে, কথা হবে, কিন্তু সেট হতে পারবেন না কারোর সাথে। এটাই হবে প্রবলেম, সেট হতে পারছেন না। অর্থাৎ এক এক সময় এক একজনকে ভালো লাগবে এবং কে যে আসলে আপনার আপনার সাথে মানাবে এইটা আপনি বুঝতে পারবেন না, ফলে পেন্ডিং থাকবে সব কিছু এবং এইটাকে পরিণতি দিতে পারবেন না, কারণ পঞ্চমপতি ষষ্ঠে আছে, কোনো পরিণতি নেই এবং কিছুদিন সম্পর্ক থাকবে, কিছুদিন কথা ভেঙে যাবে, এইভাবেই চলতে থাকবে এবং এর থেকে আপনার অভিজ্ঞতা অর্জন হবে। আমি বলবো আপনি এর পিছনে সময়ই দিবেন না, সময় না দিয়ে আপনি এইটাকে কাজে লাগিয়ে অর্থ ইনকাম করেন, কারণ এটা আপনার জন্য অর্থ ইনকাম করার জন্য অত্যন্ত শুভ সময়। এরকম সময় তো আপনি পাবেনই না।
এরপরে এপ্রিলের দিকে যদি যাই, মার্চ মার্চ মাস শেষে, এপ্রিলের শেষে গেলেও দেখছি ষষ্ঠ ঘরে গ্রহ আছে শনি মঙ্গল। অতএব এই সময়টা আপনার সংগ্রাম সংঘর্ষের সময়, আপনার অর্থ কষ্ট হতে পারে, আবার হচ্ছে ঋণ নিতে হতে পারে, কোনো প্ল্যান সাকসেসফুল করার জন্য ঋণও নিতে হতে পারে। রবি তুঙ্গি হয়ে গেল, একাদশপতি সপ্তমে তুঙ্গি হলো। অতএব এই সময় আপনি বিজনেস বিষয়ে কোনো একটা প্ল্যান করবেন এবং সেটা বাস্তবায়ন করার চেষ্টা করবেন, এমনই আমি দেখছি। এদিকে শুক্র নিজের ঘরে যাচ্ছে, অষ্টমপতি, আয়ু বৃদ্ধির জন্য কাজ করবেন, কোনো রোগ ব্যাধি থাকতে পারে, সেটাও এই সময় নিরাময় হতে পারবে। আর এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে রোগ ব্যাধি, হাড় সংক্রান্ত প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে। আর আরেকটা বিষয় হলো আপনারা এক্সারসাইজ করার চেষ্টা করবেন এই সময়ে, কারণ এই সময়টা আপনার স্বাস্থ্যের জন্য খুব বেশি সুবিধার না, আর বাকি দিক ঠিক আছে। এরপরে চলে যাব মে মাস। মে মাসের শেষের দিকে গ্রহ মোটা গ্রহগুলো মোটামুটি একটু বিচ্ছিন্ন হয়ে একটা লাইনে চলে এসেছে। শনিকে আমরা ষষ্ঠে দেখতে পাচ্ছি, রাহুকে পঞ্চমে, সপ্তমে মঙ্গল নিজের ঘরে, অষ্টমে রবি, তারপরে হচ্ছে বুধ বৃহস্পতিকে নবমে দেখা যাচ্ছে। তো এখানে গ্রহগুলো এখন একটু মোটামুটি সেট, তো সেক্ষেত্রে স্বাভাবিকতা ফিরে আসবে আপনার জীবনে। ফলে যদি বিবাহিত থাকেন আপনি, তাহলে এই সময় আপনার জীবনসঙ্গী বেশ অবস্থানে চলে আসবে। যদি চাকরি বাকরির জন্য চেষ্টা করে থাকে তাহলে চাকরি বাকরি হওয়ার চান্সটা তার এই সময় বেশি থাকবে। আর সংসার জীবনে একটু অশান্তিরও সম্ভাবনা আছে, কারণ মঙ্গল সপ্তমে আসলে একটু সংসারে অশান্তি হয়। কিন্তু তারপরেও যদি চাকরি বাকরির ক্ষেত্র থেকে থাকে, অর্থনৈতিক যোগটা আবার ওই সময় ভালো থাকে, ফলে এটাকে আমি একেবারে নেগেটিভ বলছি না। আর নবমে বুধ বৃহস্পতি যুক্ত হওয়া, এটা আপনার ভাগ্যক্ষেত্রকে উন্নত হতে দেখায়, ফলে আপনি নানা ধরনের সুযোগ পাবেন, এইটাই এখান থেকে বলা যায়। আর জুন মাসের শেষের দিকে অনেকগুলো গ্রহ আপনার দশমে আসছে। এখানে শুক্র, বৃহস্পতি, বুধ তিনটা গ্রহ শুভ। এই শুভ তিনটা গ্রহই আপনার এই দশমে, এটা তো খুবই ভালো যোগ। ফলে আমি জুন মাসকে আপনার জন্য অত্যন্ত শুভ সময় হিসেবে দেখছি। আশা করব এই সময় আপনি বিশেষ কিছু অর্জন করবেন। যদি চাকরি ক্ষেত্রে থাকেন তাহলে এই সময় কিছু না কিছু আপনি অবশ্যই পাবেন, কিছু না কিছু পাবেনই। অনেকেরই আসলে এটা মিলে যায় কিভাবে, এটা দেখেন চাকরি ক্ষেত্রে অনেকের ইনক্রিমেন্ট এই সময়ে হয়, এই জুনের শেষে। তো ত্রিশ জুনে আমি যেটা দেখছি, ফলে এই কর্মক্ষেত্রে বিশেষ করে তুলা রাশি স্বাতী নক্ষত্রের অনেকেরই এই এই সময়টা ভালো হওয়ার কারণে তারা এইগুলো অতি সহজেই পেয়ে যাচ্ছে। অর্থাৎ কারো প্রমোশন, কারো ইনক্রিমেন্ট, এক একজনের এক এক রকমভাবে উন্নতি, কিন্তু আর্থিক সাফল্য, কর্মক্ষেত্রে আর্থিকভাবে সাফল্য আপনি অবশ্যই পাবেন। এটি এই সময়ের জন্য অত্যন্ত শুভ একটা ঘর। আর এরপরে জুলাই মাসটা একটু দেখি। জুলাই মাসেও একইভাবে ভালো আছে, একাদশ ঘরে শুক্র যাচ্ছে। এই জায়গাটা একটু দেখতে হচ্ছে, সেটা হলো আপনি রিলেশনশিপ নিয়ে ধোঁয়াশার ভিতরে আগেও ছিলেন, এই সময়ও থাকবেন। অর্থাৎ রিলেশন ঠিক যে কোন দিকে সেটা আপনি বুঝতে পারছেন এবং বিপরীত লিঙ্গের এমন কোনো মানুষকে আপনি পছন্দ করবেন যে আপনাকে ঝুলিয়ে রাখবে, কোনো পেন্ডিং রাখবে, কোনো সিদ্ধান্ত দিবে না, ফলে ওইটা আপনার যন্ত্রণার কারণ হতে পারে। এবং এই জুলাই মাস এবং আগস্ট মাস এই সময়ে আপনি এই অবস্থায় থাকবেন। আপনি মনে রাখবেন আমার এই কথাটা, জুলাই আগস্ট এই সময়ে রিলেশনশিপ বিষয় নিয়ে ঝামেলায় থাকবেন, স্বাস্থ্যগত বিষয় নিয়ে দুর্বলতা থাকবে, বিপরীত লিঙ্গের মানুষের সাথে অনেকের সাথে আপনার সম্পর্ক ভেঙে যাবে এবং ওই সম্পর্ক জোড়া লাগানো মুশকিল হবে, মনে রাখবেন। এরপরে চলে আসবো সেপ্টেম্বরের দিকে। সেপ্টেম্বরে আস্তে আস্তে আবার সব কিছু ঠিক হতে দেখা যায়, কিন্তু সবসময় কিন্তু সবসময় আপনার কর্মক্ষেত্রটা ভালো রয়েছে। আমি আপনাকে একটা কথা বলতে পারি এই ক্ষেত্রে, আপনি যেহেতু পঞ্চমে রাহু বসে আছে, আপনি কর্মক্ষেত্রেই ফোকাসটা রাখেন, বিপরীত লিঙ্গের মানুষের দিকে ঝুঁকতে যেন না, কারণ এর থেকে আপনার বিশেষ কোনো লাভ নেই। এটাতে শুধু আপনার ব্রেন খরচ হবে, আর কিছুই না, কিছুই না। কিন্তু আর আলটিমেটলি আপনি কিছুই পাচ্ছেন না। আমি তো আগেই আপনাকে বলেই দিলাম যে এখান থেকে আলটিমেটলি কিছু পাওয়ার নেই। আপনাকে দেখাবে অনেক কিছুই, যে আপনি এটা পেতে পারেন, ওইটা পেতে পারেন, বা এই সুযোগ আছে। অনেকেই আপনার সাথে যোগাযোগ করবে, আপনাকে নানা রকমের কথা বলবে, বলে আপনাকে আপনাকে মূলত ধ্যান ভঙ্গ করা, অর্থাৎ আপনি যে কাজে আছেন সেই কাজ থেকে আপনাকে সরিয়ে নেওয়ার চেষ্টা করাটাই মূলত তাদের উদ্দেশ্য থাকবে। এতে আপনার কোনো লাভ হবে না, কিন্তু এতে আপনার এক্সপিরিয়েন্স হবে। কিন্তু ওই এক্সপিরিয়েন্স যদি আপনার বাস্তব জীবনের কোনো কাজে না লাগে তাহলে সেটা ব্যর্থ, সেটা ব্যর্থ। এরপরে চলে আসবো অক্টোবরের দিকে। অক্টোবরে দেখতে পাচ্ছি আপনার লগ্নে বা রাশিতে অনেকগুলো গ্রহ আছে, বুধ, শুক্র, রবি আছে। ফলে আপনি কর্মব্যস্ত হয়ে পড়বেন। এই যে আমি যে কথাগুলো বললাম, আপনি পরবর্তীতেই এই এক্সপিরিয়েন্সটা হয়তো তার কাছ থেকে অর্জন করবেন, ফলে ওই এক্সপিরিয়েন্স অর্জন করার কারণেই আপনি এই সমস্ত কাজে ঝুঁকে পড়বেন এবং নিজের কাজে মনোযোগী হয়ে অনেক অনেক ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন। আর এর পরের থেকে আপনার সময় ভালো, এই যে নভেম্বর, ডিসেম্বর, এই এই সময়গুলো আপনার জন্য যথেষ্ট ভালো। আমি আপনাকে পরামর্শ দেব যে আপনি এই টাইমটাকে খুব খুব আপনি তো ক্রিটিক্যাল সিচুয়েশনকে নিয়ন্ত্রণ করতে পারেন এবং অ্যানালিটিক্যাল ব্রেন আছে, মাল্টিটাস্কিং ব্রেন, যার কারণে আমি ধারণা করছি আপনি এগুলো পারবেন। এখানে রাহু সামনে চতুর্থে আসবে, এই ডিসেম্বরের শেষের দিকে রাহু চতুর্থে আসছে, কেতু দশমে আসছে। অতএব রাহু এবং কেতুর প্রভাব আপনি পাবেন। এই এই রাহুর প্রভাবের কারণে মন মানসিকতা মন মানসিকতায় অস্থিরতা থাকবে এবং এর প্রভাবে আপনি কাউকে যে বিশ্বাস করে উঠবেন সেটি কিন্তু পারছেন না। বিপরীত লিঙ্গের মানুষকে আবারও সময় না দেওয়ার জন্য পরামর্শ থাকবে। আপনি অন্যের দ্বারা প্রভাবিত হওয়া না হওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ মেডিটেশনটা বাধ্যতামূলক হয়ে যায় যখন রাহু চতুর্থে। খুব খুব সাবধানে এই বিষয়টাকে মেনটেন করতে হবে, কারণ রাহু চতুর্থে আসলে মন মানসিকতায় বিক্ষিপ্ততা আসে এবং মায়ের শরীর স্বাস্থ্য প্রভাবিত হয়। সেই ক্ষেত্রে আপনাকে টাকা পয়সা সঞ্চয় রাখতে হবে এবং হুটহাট করে কোনো সিদ্ধান্ত নেবেন না। তবে এখানে একটা বিষয় দেখা যায়, চতুর্থের রাহু বাড়ি পরিবর্তন করার বিষয়ে, স্থান পরিবর্তন করার বিষয়ে, কর্মক্ষেত্রে প্রভাব বিস্তারের বিষয়ে একটা ভূমিকা রাখে। কর্মক্ষেত্রে বদলি হতে পারে, বাড়ি এক জায়গা থেকে অন্য জায়গায় হতে পারে। তারপরে রাহুর প্রভাবে আপনার মন মানসিকতায় চঞ্চলতার কারণে কারোর সাথে দুর্ব্যবহার করে ফেলতে পারেন। আবার এর ভালো প্রভাবও আছে, আপনি নানান বিষয়ে ব্যস্ত থাকবেন, এতই ব্যস্ত থাকবে যে ঠিকমতো ঘুমানোর সময় পাবেন না, এরকম নানান বিষয় দেখায়। আমি একেবারে সব নেগেটিভ এমন না, আবার সব পজিটিভ এমন না, কিন্তু যে ব্যক্তি যেমন সে সেই সেই অনুসারেই ফল পেয়ে থাকে। যেমন এই রাহু যার ঘরে আছে, রাহু আছে শনির ঘরে, অতএব ফলটা দিবে শনির। তো শনি আছে কোথায়? শনি আছে তো ষষ্ঠে, অতএব এই রাহু চতুর্থের রাহু ষষ্ঠের শনির সাথে একত্র হয়ে আপনাকে সংগ্রাম সংঘর্ষ করাবে এবং ব্যস্ত রাখবে, এটাই কিন্তু বোঝায়। এবং গ্রহ নক্ষত্রগুলো কিন্তু যে সমস্ত ঘরে আছে, যেমন একাদশ ঘরে গ্রহ দেখা যাচ্ছে, ফলে আপনার এইটাতে কোনো সময় নষ্ট হচ্ছে না, আপনি এখান থেকে যথেষ্ট অর্থ রোজগারই করছেন। মানে আমি যে একটু আগে আপনাকে পরামর্শ দিচ্ছিলাম, আমি কথা না বললেও আপনি এটাই করতেন। অর্থাৎ এই বিপরীত লিঙ্গের মানুষের কাছ থেকে আপনি যে আঘাতটা পাবেন, এর ফলে আপনার মনে হবে যে আমি ওইদিকে আর সময় দেবো না, আমি অর্থ রোজগারে মনোযোগী হব, এবং তাই করবেন আপনি। আপনার মূল নক্ষত্র অধিপতি রাহু, আবার সে নৈসর্গিক অশুভ গ্রহ, কিন্তু সে চতুর্থ থাকার কারণে, চতুর্থ ঘরে থাকার কারণে সে আপনার উপর এমনভাবে প্রভাব বিস্তার করবে যে আপনি আর কাউকে কাউকে দামই দিবেন না, আপনি আপনার কাজ নিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। এবং এই ছাব্বিশ সালে আপনি অনেক কিছুই করবেন। যদি বিপরীত লিঙ্গের মানুষের ওই বিষয়টাকে যদি আপনি ওই সময়ও নিয়ন্ত্রণ করেন, তাহলে আরও আরও ভালো করবেন আপনি। পুরো পুরোটা সময় আপনি পুরো বছর ধরে ভালো করলেন, এবং এই সময়ের মধ্যে আপনি কিছু না কিছু সম্পদ অর্জন করবেনই করবেন। তো এইটাই হচ্ছে কথা। তো আপনারা সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।